Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick Merchant ড্যাশবোর্ডে নতুন ক্যাটাগরি তৈরি করবেন এবং আগের ক্যাটাগরিগুলো সহজে ম্যানেজ করবেন। প্রথমে Shopstick Merchant ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে কর্মী ব্যবস্থাপনা সেকশনের ক্যাটাগরি সমূহ অপশনে ক্লিক করবেন। এখন আপনি ক্যাটাগরি সমূহের তালিকা দেখতে পারবেন কার্ড আকারে। প্রতিটি ক্যাটাগরির কার্ডে থাকবে ক্যাটাগরির নাম, স্ট্যাটাস অ্যাক্টিভ হলে সবুজ ডট, বিভাগ প্রধান যদি না থাকে দেখাবে নো এইচওডি অ্যাসাইন্ড। এরপর মোট সদস্য সংখ্যা, নিচে ডান পাশে সদস্যের নামের প্রথম অক্ষর, উপরের ডান পাশে থাকবে তিনটি ডট মেনু যেখানে থাকবে এডিট ও ডিলিট অপশন। উপরের সার্চ বক্সে ক্যাটাগরির নাম লিখে দ্রুত ক্যাটাগরি খুঁজে বের করতে পারবেন। এখন নতুন ক্যাটাগরি যোগ করতে উপরের ডান পাশে থাকা ক্যাটাগরি যুক্তকরণ বাটনে ক্লিক করলে একটি ফর্ম ওপেন হবে। ক্যাটাগরির নাম, ক্যাটাগরির প্রধান সিলেক্ট করবেন যদি থাকে, বিবরণ যদি থাকে এবং স্ট্যাটাস অন করে সব কিছু ঠিকঠাকভাবে চেক করে সেভ করুন বাটনে ক্লিক করলে নতুন ক্যাটাগরি যুক্ত হয়ে যাবে। এভাবেই আপনি Shopstick-এর কর্মী ব্যবস্থাপনা মডিউলে আপনার ব্যবসার ক্যাটাগরি সমূহ সুন্দরভাবে তৈরি, এডিট ও ম্যানেজ করতে পারবেন। যদি আরও কোনো সহায়তা দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে।